আজ 29 সেপ্টেম্বর 2025 আমরা বিমানবন্দর রেল স্টেশনে এসে পৌঁছেছি। বাসা থেকে রওনা হয়েছি মিরপুর থেকে 9টায়, উবারে করে এসে 10টার মধ্যে এখানে এসে পৌঁছে গিয়ে আসলে হঠাৎ করে শোরগোল শুনলাম যে তেঁতুলিয়ার দেখা যাচ্ছে, কাঞ্চনজঙ্ঘা পাহাড় দেখা যাচ্ছে, এবার আগে ভাগেই দেখা যাচ্ছে। আর সেই জন্য আমরা ভাবলাম ছুটিটাকে কাজে লাগাতে। তবে একটা জিনিস সবারই এটা কোনো ভ্রমণের উদ্দেশ্যে বের হওয়ার আগে সব কিছু ভেবে বের হওয়াই ভালো। যেহেতু ছুটির সময়টা প্রচুর মানুষের ভিড় থাকে, অনলাইনে টিকিট পেতে গিয়েও অনেক ঝুঁকি পোহাতে হয়। আমরা অনলাইনেই ট্রেনের টিকিট শোভন চেয়ারে কেটেছি। এক একজনের পড়েছে হলো 760 টাকা করে, কারণ ওরা 20 টাকা করে কমিশন কাটে এক একটি টিকিটের। আমরা 7 জন পঞ্চগড় তেঁতুলিয়ার উদ্দেশ্যে যাব, আর সেই উদ্দেশ্যেই বিমানবন্দর রেল স্টেশনে এসে পৌঁছেছি। 11টা 55-তে আসার কথা কমলাপুর রেল স্টেশন থেকে। কমলাপুর রেল স্টেশন থেকে 11টা 30-এ ছেড়ে আসার কথা, আর বিমানবন্দরে এসে পৌঁছবে 11টা 55 মিনিটে। কিন্তু আমরা অলরেডি প্রচুর অপেক্ষা করে ট্রেন পেলাম। এটা আমাদের এসে পৌঁছলো 1টা 40 মিনিটে। কিন্তু ট্রেনে যেমন ছিল ভিড়, আর সিটগুলো ছিল খুবই বাজে। আমরা উঠেছি পঞ্চগড় এক্সপ্রেস, তবে ওঠার পর থেকে 30 মিনিট পর পরই ট্রেন থেমে যাচ্ছিল, ওকে ঠিক করতে হচ্ছিল, কারণ 29 তারিখে ভোর 4টার দিকে ট্রেনটি নাকি লাইনচ্যুত হয়েছিল, আর এই কারণে এত 2 ঘন্টা লেটে আমরা 1টা 55 মিনিটে ট্রেন ছেড়েছিল। আর এখন সকাল হয়ে গেছে, কিন্তু এত ক্লান্ত আর এর আগে কখনো কোনো ভ্রমণে করিনি, কারণ আমি কখনোই ছুটির মধ্যে ভ্রমণে যাইনি। কারণ আমার কাছে মনে হয়েছে যে অনেক বেশি গ্যাদারিং হবে সেই জন্য। আর তাছাড়া সব জায়গায় দেখা যায় যে ভরা থাকে, হোটেল পেতেও সমস্যা হয়, থাকা খাওয়া সব জায়গায় সমস্যা হয়। কিন্তু এবার হঠাৎ করেই কি যেন কি মনে করে আমরা রওনাও দিলাম, কিন্তু ট্রেন স্টেশনে 2 ঘন্টা অপেক্ষা করাটা ছিল ভীষণ কষ্টকর। আর এখন প্রকৃতির মাঝ দিয়ে যাচ্ছে, একটু একটু কুয়াশা, প্রচণ্ড ভালো লাগার কথা, কিন্তু 6টা বেজে গেছে, এই পর্যন্ত খুবই কষ্টকর লেগেছে। তাই সৌন্দর্যটা মন ভরে উপভোগ করতেও কষ্ট হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই সূর্য উঠে যাবে, ট্রেন চলছে, এক একটা স্টেশনও রাখছে, সূর্যর মুখ দেখা যাচ্ছে, তার মানে এখন মানুষও জেগে যাবে, একে একে সব কিছু পৃথিবী জেগে উঠবে। আর আমরা চলছি ছুটে। কখন গিয়ে পৌঁছবো পঞ্চগড়ে জানি না, কিন্তু ট্রেন জার্নি আমার সবসময় একটু নিরাপদ এবং ভালো লাগে। কিন্তু আজকের ভ্রমণটা খুব নিরাপদ লাগেনি, যেহেতু ট্রেনের মধ্যে অনেক মশা ছিল, মশার কামড় খেয়েছি, আবার সিটও ভাঙা ছিল, বাঁকাচোকা ছিল, যে জন্য জার্নিটা খুবই কষ্টকর। আর যদি প্রথমেই ট্রেন সময় মতো এসে যেত, 2 ঘন্টা অপেক্ষা করতে না হতো, তাহলেও হয়তো বা কষ্টটা কিছুটা কম হতো। আর 2 ঘন্টা অপেক্ষা করার পরে যখন ট্রেনে উঠলাম, এরপরে কিছু পর 15 মিনিট চলছে বা 30 মিনিট চলছে, এরপরে আবার 30 মিনিট বন্ধ হয়ে যাচ্ছে, ওরা কাজ করছে ট্রেনে। এরকম করে করেই কিন্তু সেই সকালটা হলো। এখন একটু চলছে, আবার কখন থেমে যায় জানি না, কখন পৌঁছবে তাও বলতে পারছি না, না পৌঁছানো পর্যন্ত কিছুই বলা যাচ্ছে না। কিন্তু সূর্য আর প্রকৃতি মিলেমিশে একাকার হয়ে গেছে। আসলে এই সময়টা খুব ইচ্ছা হয় গান গাইতে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ। হ্যাঁ, ট্রেনেরই পথ চলছে, ছুটে চলছে, ট্রেন চলছে ওর গন্তব্যে যাওয়ার জন্য। আমরাও অধীর আগ্রহে বসে আছি কখন গন্তব্যে পৌঁছবে। কিন্তু এই প্রকৃতি দেখার যে সুখ, যে শান্তি, রাতের ট্রেনে বা বাসে যখনই চড়ি না কেন এই একই রকম প্রকৃতি আমি দেখতে পাই, আমাকে মুগ্ধ করে। সবসময় আমার একই রকম ভালো লাগা ছুঁয়ে যায়। এখন আমরা ঠাকুরগাঁও হয়ে এসে গেছি এবং এখানে দেখা যাচ্ছে মানুষ অনেক নেমে গেছে। ঠাকুরগাঁও এই মনে হয় যে বেশিরভাগ খালি হয়ে গেল। কিন্তু আমি আর একটা জিনিস খেয়াল করলাম, ঠাকুরগাঁও থেকে যে পরিমাণ হকার উঠেছে, আমার মনে হচ্ছে যে এত মানুষ এখন আর ট্রেনে নেই যে পরিমাণ হকার আমি দেখতে পাচ্ছি। সবাই ক্লান্ত, কারণ অনেক বড় একটা ভ্রমণ শেষ দিকে আমরা এসে গিয়েছি। হয়তোবা আর খুব বেশি সময় নেই আমাদের ট্রেন থেকে নামার, যেহেতু ঠাকুরগাঁও পার হয়ে গেছে, এরপরেই পঞ্চগড়, আর পঞ্চগড়ই এই ট্রেনের শেষ যাত্রা। তবে পঞ্চগড় এক্সপ্রেস নিয়ে খুব বেশি নেগেটিভও বলতে পারছি না, পজিটিভও বলতে পারছি না, মোটামুটি। জানি না, আমার ভাগ্য হয়তো ভালো ছিল না, তাই সিটগুলো তেমন ভালো হয়নি। পঞ্চগড়ে এসে থেমে গেল। এখন পঞ্চগড়ের লেখাটা দেখতে গিয়ে আমি দেখলাম যে এটা রং উঠে গেছে, আর যেটি রং আছে লেখাটা সেটা অনেক দূরে, অত দূরে যাওয়ার মতো শরীরের অবস্থা এখন আর নেই। তাই আমরা এখন ব্যাগ ট্যাগ নিয়ে টিকিট ওরা চেক করবে, আর একে একে আমরা 7 জন বেরিয়ে যাব। সবসময় টিকিট সবার হাতেই রাখবেন, কারণ নামার সময়ও টিকিট চেক হয়। শুধু ট্রেনের ভেতরেই চেক হবার পরেই যে টিকিট ফেলে দেবেন তা কিন্তু কখনোই কেউ করবেন না। আশা করছি সবাই এটি জানেন। আমরা এখন টিকিট দেখিয়ে বের হয়ে যাব। এখান থেকে আমরা তেঁতুলিয়ায় যাব। এখানে সামনে অনেক অটো দেখা যাচ্ছে, রিক্সা দেখা যাচ্ছে, আর মনে হচ্ছে যে রিক্সায় যে কোনো একটাই করেই যাওয়া যাবে। এখানে কিছু দূর পরেই বাস আছে, যদিও বাসে এখন এখান থেকে যাওয়ার কোনো ইচ্ছেই যাচ্ছে না। তবে পঞ্চগড় থেকে তেঁতুলিয়া পর্যন্ত বাসের টিকিট 80 টাকা করে নেয় এক একজনের। আর এখানে এসে আমি দেখতে পাচ্ছি প্রচুর দালাল, প্রচুর, মানে এ ও এসে যে যেমন পারছে তেমন দাম হাঁকা, যেটা আমার খুব বিরক্ত লেগেছে। আমি যেহেতু দাম জানি, ওখানে পার পার্সন 80 টাকার উপরে আমি কোনোভাবেই দিতে চাচ্ছি না, আর সেইভাবেই দেখি আমি ঠিকই দামাদামি করে কথা বলেই উঠবো। আপনারা বুঝেই সবসময় গাড়ি ভাড়া নেবেন। বাসে গেলে তো নির্দিষ্টই। আর এখানে আমরা একটা অটো পেয়ে গিয়েছিলাম এবং এই অটোতে করেই চলে এলাম তেঁতুলিয়া কাঞ্চনজঙ্ঘা। বেশ ভালো, আমাদের মাত্র 550 টাকা দিয়ে নিয়ে এলো। বেশ বড় একটা জার্নি, প্রায় 1.5 ঘন্টার উপরে লেগেছে। আমরা কাঞ্চনজঙ্ঘা আবাসিক হোটেলে তেঁতুলিয়ায় আগেই বুক করেছিলাম। একটি অটোতেই 7 জন এসেছি এবং বসতেও কষ্ট হয়নি। আমাদের গ্রুপ সব এখন হোটেল রুমের যার যার রুম নেবে। এখানে আমরা 3টি রুম নিয়েছি, একটি ডাবল বেডের আর দুটি কাপল রুম। কাপল রুম পড়েছে 800 টাকা আর ডাবল বেড পড়েছে 1000 টাকা। এই হলো আমাদের হোটেল কাঞ্চনজঙ্ঘা আবাসিক। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, তেঁতুলিয়া বাস স্ট্যান্ড, চৌরাস্তা বাজার, তেঁতুলিয়া, পঞ্চগড়। আর আমাদের অটো ড্রাইভারের নাম শহীদুল, ওর ফোন নাম্বার দিয়ে দেওয়া হবে, আপনারা চাইলে ওর সঙ্গেও কথা বলে তেঁতুলিয়া আসতে পারবেন, ঘুরতে পারবেন।
আপনার নম্বরটা আপনি মুখে বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনাকে তো যখন ডাকবো তখনই পাওয়া যাবে, তাই না?
0133093342431। আচ্ছা,
আপনি বাংলা বান্ধা যেতে কত নেবেন সেটা একটু শুনে রাখি, তাহলে আপনাকে ফোন দিব।
মনে হয় আপনারা যদি এখান থেকে 7 জন মানুষ যান, আপনার আপ ডাউনে যদি পড়ে নাহলেও ভাড়া দিলে 800 টাকা নেবে।
হুম।
এতক্ষণ আপনারা যারা এই ভিডিও দেখলেন, শুনলেন, জানলেন, যদি এই চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে আমার সঙ্গে থাকবেন, চ্যানেলটি Subscribe করবেন আর আমাকে দোয়া করবেন যেন আগামীতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আর আপনারা সবাই বিপদমুক্ত থাকবেন সেই শুভকামনা জানিয়ে শেষ করছি। অসংখ্য ধন্যবাদ।